চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের সাকিনের জিএস খান নামক একটি বাড়িতে যাতায়াতের রাস্তার পাশে দেওয়াল নির্মাণ নিয়ে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের শিক্ষা বিষয়ক সম্পাদক উসমান গনি বাপ্পি ও তার আপন ছোট ভাই লুকমানের নেতৃত্বে বহিরাগত সন্ত্রাসী দিয়ে হামলা ও ঘর লুটপাটের অভিযোগ পাওয়া গিয়েছে।
হালিয়ে এন্ডে মানুষ আইস্যে, বুঝুন না? মানুষ আইস্যে, আঁরাত্তে ঘরত মরতফোয়া নাই। ইন দেখতে লাগুন দে বড় মাইজ্জে ছোড, তারা তিন ভাই। বুঝুন না? এন্ডে ঘর ইন বাইনতে তারা বউত অত্যাচার গইজ্জে, ফাইলিং গইজ্জে, আঁর বিল্ডিং মেরি রেডি গিয়ে গুই নিচদি, আঁর বিল্ডিং ফাইট ফইজ্জে, ওই মাঝখান দিয়ে ইন। বউত মানে অত্যাচার গইজ্জে, কিন্তু ইন আঁরা কিচ্ছু ন হই। আঁরা এন্ডে জাগা মিদি সামান লাহি হাম গইজ্জি, বেক্কিন ঠিক আছে। শুধু ওরা আঁরা হই দি, আঁরা ইন্দি দিলে সাইজ্জি 6 ফুট, তোরা ইল্লে ছাড়। কিন্তু ইন্দি আঁরা 18 ফ্যামিলি আছি, 18 ফ্যামিলি আঁরা হন্দি আইট্টুম? ও যদি বেশি লই ফেলে ইন্দি বেশ কম অই ন যাইবো না, আঁরা এন্ডে অ্যাম্বুলেন্স আইয়্যে, মানুষ মইলে অ্যাম্বুলেন্স আইয়্যে, হাজ হম অয় এন্ডে, ওরা ন মানের, এক ফুট ইয়ান ন ছাড়ের ওরা। বারবার আঁরা বান্দা দির মাইয়াফোয়া অল, বারবার বান্দা দির। আঁরার হাজবেন্ড অল থাহে দে বিদেশত। আঁরা ন গরি হনে গরিবো আঁরার এগিন? তো এলা হালে আঁরা মাইয়াফোয়া বেক্কুন বান্দা যাইতে দি হামলা চালাই দে, অতিরিক্ত হামলা চালাই। ফাত্তর মারামারি গরি আঁরার দরজা জানালা বেক্কিন ভাঙি দিয়ে, উরে বোমা আছিল, বোমারে ফাত্তর মারি বেহুঁশ গরি দিয়ে। এন্ডে তো সামান বেক্কিন এন্ডে লুটমাট গরি নিয়ে গই তারা। লুকমাইন্নে লাগাই দিয়ে দেগিন। বাপ্পিয়ে তো লুকমাইন্নে ইতারা গইজ্জে দেগিন। আঁরার অত্যাচার। বউত ক্ষতি গইজ্জে, এগিন আঁরা বিচার চাই। এগিনর আঁরা বিচার চাই আঁরা। আঁরা যে হতিগিন গইজ্জে, এগিনর আঁরা সমাজ গিয়া হা বেক্কুনর ফক্কে আঁরা বিচার চাই। একটু 18 ফ্যামিলিরে তারা নির্যাতন গইজ্জে, 18 ফ্যামিলিরে। রাস্তা দখল গরিবার লাই ন ছাড়ে, ইতারা হদ্দে আঁরার ইক্কে মুখ নাই, তারা মুখ দিবো দিক্কে। ইবে ফুরো তো আঁরার গুষ্টির। ফুরো জাগা ইয়ান আঁরার গুষ্টির। আঁর দিয়রে গেই দিলাম, ওই দিন মাকি ডাহি এলাকাবাসী আইস্যে এলা আঁরারে বাঁচাই। এলাকাবাসী আইস্যে এলা। এলা মহিলা দুয়া আইন্নি। উগ্গা অইলে বইঙ্গে, বইঙ্গে ইবে নিজর হন নিজে ফাড়ি আনিবো হদ্দে আঁরা ফাইট্টি। আর উগ্গা আইস্যে, ইবা সন্ত্রাস মাইয়াফোয়া, ইবেও রিপোর্ট গিয়া দিয়ে। ইবারে ইতারা আইন্নি সন্ত্রাস মাইয়াফোয়া ইবারে।
আঁরা তো ছাড়ানোর হনো হতা ন আছিল, আঁরা জাগা নিজে নিজে যেদ্দুর লাগে, এদ্দুর আঁরা ছাড়ি। হনিক্কা ন হয় দে, ইল্লেকা গইজ্জস, উল্লেকা গইজ্জস। আঁরা তো নিয়ম মজিম ছাড়িয়েরে গিয়ে গই। হনো কিনি ন লই, হনো ইন আঁর বদ্দি, আসলে অরিজিনাল ইন আঁর বদ্দিনা জাগা, আঁর দাদার দিন্না জাগা, পুরো দুনিয়ার বেক্কুন বাড়ির মানুষ আঁর দিন আঁর বদ্দিনা জাগা। আঁর বদ্দিনা জাগা, তে দে এগিন গরিবি না, আঁরা তো হই ন ফারি। মাইয়াফোয়াইনি, মাইয়াফোয়াইনি উগ্গা উলঙ্গ অই গিয়ে গই। আঁরা শরমে হডে যাইয়ুম দিস ন ফারি, মাইয়াফোয়া ইবা এরকম কেন গেল?
এখানে হচ্ছে যে ওই উসমান গনি বাপ্পি আর কি, যে ছাত্রলীগের গণশিক্ষা বিষয়ক সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের, সে এবং তার ভাই মিলে এখানে কালকে বহিরাগত সন্ত্রাসী এনে প্রায় 100-150 মতো আনুমানিক, আমি নির্দিষ্ট সংখ্যাটা বলতে পারতেছি না, আনি এখানে মানে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে চাইছে। এখানে দেওয়াল দিতে চাচ্ছে, মানে রাস্তার মাঝখানে জোরপূর্বক। তো বাইরে থেকে আমাদের এই অত্র এলাকায় এই ঘটনা পূর্বে কখনো ঘটে নাই, এটাই প্রথম। পরে এটাতে এখানে এই 145 দেওয়া আছে, অর্থাৎ কোর্ট থেকে একটা স্থিতি অবস্থা বজায় রাখার জন্য নির্দেশ দেওয়া আছে। থানা থেকে নোটিশ একটা আমাদেরকেও দিছে, ওদেরকেও দিছে। এটা ভায়োলেন্স করে, কোর্ট ভায়োলেন্স করে উনি এখানে জোরপূর্বক দেওয়াল দিতে চাইছে। ওনারা কি করছে, এখানে মারধর করছে ওদেরকে, ওই ঘর ভাঙচুর করছে, তারপর ঘর থেকে লুটপাটও করছে, ওদেরকে এখানে উপরে বন্দি রাখছে। পরে দিয়ে যে কোনোভাবে মসজিদের মাইক এলান করার পরে সমাজবাসী যখন আসছে, সমাজবাসী এদেরকে প্রতিহত করছে, ওরা পালাই যাইতে বাধ্য হয়েছে।
কালকে আনুমানিক 100-150 জন মানুষ নিয়ে হামলা করছিল, বাইরের গুন্ডা ফান্ডা নিয়ে হামলা করছিল এখানে। এই পুরা আমাদের এখানে ঘর দুয়ার ভাঙচুর করছে, গ্লাসটা সবগুলা ভেঙে দিছে, পাথর নিক্ষেপ করছে, দরজা ভেঙে ফেলছে টোটালি, পাথর নিক্ষেপ করে অনেক, আর গুলি, রাউন্ড গুলি চালাইছে, গুলি অস্ত্র নিয়ে এখানে হামলা ইয়া করছে, ধমকি টমকি দিছে। করছে যে উসমান গনি বাপ্পি লোকজন পাঠাইছিল, ওর ভাইকে পাঠাইছিল, ওর ভাই লুকমান, উনি আসে এগুলা করতেছে, মানে মানুষজন নিয়ে আসে। এগুলা দেশীয় অস্ত্র চলতে বাঁশটা ছিল, দেশীয় অস্ত্র অস্ত্র নিয়েছিল, এগুলা হয়তো ইয়া করেনি, পিস্তল ছিল, গুলি চালাইছিল এখানে। গুলি দুই রাউন্ড চালাইছে, দুই রাউন্ড গুলি চালাই উনি চলে গেছে, সরে গেছে। মহিলা যখন ধাওয়া করছিল, ওরা তো জান বাঁচার জন্য, নিজের জান বাঁচার জন্য স্বাভাবিক পালাবে। তো এই সুবাদে ওরা সবাই দুই তলায় চলে গেছিল নিজের জান বাঁচানোর জন্য। এই সুযোগে লুটপাট করে ফেলছে আমাদের বাসায়। আমাদের বাসায় লুটপাট করছে যে স্বর্ণ ছিল, ক্যাশ টাকা ছিল, বলে আমার বাইরের টাকা, রেমিটেন্স, তারপর ব্যবসায়িক টাকা, এই সব মিলে 10 ভরি স্বর্ণ ছিল, প্রায় 5 লাখ টাকা ক্যাশ ছিল। আমি প্রক্রিয়া চলতেছে মোটামুটি এগুলা ইয়া করার জন্য, অভিযুক্ত হবে। আমরা পুরাই আতঙ্ক আছি এখন, আমাদের জীবন নিয়ে রিস্ক আছে, ভয় আছে। এটা আমি সুষ্ঠু বিচার চাই, প্রশাসনের কাছে আমি বলতে চাই, এটা আমার বিচার হোক সুষ্ঠুভাবে।
এখানে আসলে এই লুটপাট বলতে এই ঘরটা এরা আক্রমণ করছে, লুটপাট হয়েছে। এরা এটা মানে ইয়া করলে, ইনভেস্টিগেশন করলে এটা বলতে পারবে, কিন্তু এদের মালসামানা যেগুলো আছে, আলমারি টালমারি যেগুলো, এগুলো অগোছালো পড়ে আছে। হ্যাঁ, এরা দাবি করতেছে 10 ভরি কি স্বর্ণ, 5 লাখ টাকা নগদ আর 10 ভরি স্বর্ণ এখান থেকে লুটপাট হয়েছে। মূলত ঘটনাটা ঘটাইছে হচ্ছে এই জায়গা যে মালিক উসমান গনি বাপ্পি, এ হচ্ছে মালিক 1 নম্বর, ওর ভাই হচ্ছে মোহাম্মদ লুকমান, আর এর একজন সহযোগী আছে, এর হচ্ছে শাহাদাত হোসেন, এর বাড়ি এখানে আমান বাজারে। এ সহ এখানে আইসা, ওর বাড়ি কিন্তু ওর এখানে কোনো জায়গা নাই, ও ওদের সাথে মানে ক্যাডারের কাজ করে, মানে ক্যাডার ভাড়াই খাটে, ভাড়াই খেটে এ এখানে ওদের হয়ে কাজ করছে।